বন্ধুরা, এই পৃথিবীতে সবাই ধনী হতে চায়, কিন্তু সেই জন্য কিছু লোক সৎপথ অবলম্বন করে এবং কিছু লোক অসৎ পথ অবলম্বন করে, যেমন চুরি করে থাকে। এই শর্টকাট পথ অবলম্বন করে অনেকে সারা জীবন পস্তাতেও থাকে। কথা আছে, চোরেরা যতই চালাক হোক না কেন একদিন না একদিন ধরা পড়ে। তবে কুত্তার লেজ যেমন সোজা হয় না, কিছু কিছু মানুষও তেমনই ভালো হয় না। বন্ধুরা, আজকে আমরা ক্যামেরায় রেকর্ডকৃত এই ধরনের কিছু ব্যাককেল চোরদের দেখাবো, যা দেখে আপনারা হাসি থামিয়ে রাখতে পারবেন না। চলুন তাহলে শুরু করা যাক। বন্ধুরা, কিছু চোর এত চালাক হয় যে তারা সবার চোখের সামনেই চুরি করে ফেলে। এই সিসিটিভি ক্যামেরার ফুটেজে আমরা দেখতে পাচ্ছি সরল সোজা চেহারার একজন মহিলা একটি দোকানে এসেই তার পাশে দাঁড়িয়ে থাকা একজন মহিলার ব্যাগের চেইন খুলে ফেলে এবং সে দোকানদারের কাছে কিছু একটা কেনার জন্য যায়। সে সুযোগ বুঝে সেই মহিলার ব্যাগ থেকে তার পার্সটি বের করে নেয় এবং তার পণ্যটি দোকান থেকে কিনে নিয়ে সেখান থেকে চলে যায়। বন্ধুরা, সেই জন্য ভিড়ের মধ্যে অবশ্যই আপনারা আপনাদের জিনিসপত্রের খেয়াল রাখবেন। আজকাল জুয়েলারি শপে চুরি করার ভিডিও ইন্টারনেটে অনেক ভাইরাল হচ্ছে। কিছু ভিডিওতে দেখা যায় তারা দোকানদারের মুখে স্প্রে ছিটিয়ে চুরি করে নেয়। আবার কিছু ভিডিওতে দেখা যায় দুইজন দোকানে এসে একজন দোকানদারকে এটা দেখান সেটা দেখান বলে ব্যস্ত রাখে এবং আরেকজন সুযোগ বুঝে জুয়েলারি তার ব্যাগে ভরে ফেলে, যা দেখে আপনি আশ্চর্য হয়ে যাবেন। এজন্যই সরল সোজা চেহারা দেখে সহজেই কাউকে বিশ্বাস করবেন না, তাহলে ধোকা খেতে পারেন। আগে আমরা দেখতাম মানুষ টাকা পয়সা চুরি করে, জুয়েলারি চুরি করে, তবে এখন বন্ধুরা মন্দিরের বাইরে রাখা স্যান্ডেল থেকে শুরু করে এটিএম এর ভেতরে রাখা স্যানিটাইজারও চুরি করে। একটি গাড়ির ড্যাশ ক্যামেরায় রেকর্ডকৃত এই ভিডিওটি দেখুন। একটি চলন্ত গাড়ির দরজা খুলে রাস্তা থেকে কিভাবে ভেড়া গাড়িতে তুলে নিয়ে চলে যাচ্ছে চোর। বন্ধুরা, এমনটা চলতে থাকলে জীবজন্তুকেও সুপার ডুপার সিকিউরিটি দিতে হবে। চুরি করা খুবই খারাপ কথা, কিন্তু চোরকে চুরি করার সুযোগ করে দেওয়াও খারাপ। জি হ্যাঁ বন্ধুরা, আজকাল কিছু চোর খুবই চালাক হয়ে গিয়েছে। প্রতিবার তারা চুরি করার জন্য নতুন নতুন আইডিয়া খুঁজে বের করে। এই ভিডিওতে দেখুন, একটি চোর বাইক চুরি করতে এসেছে, কিন্তু বাইকের মালিক সেটি লক করে রেখেছে। এই চালাক চোরটি দেখুন কিভাবে লক বাইকের ওপরে বসে হ্যান্ডেল ধরে এক হাত এবং পায়ের সাহায্যে লকটি ভেঙে ফেলল এবং বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে গেল। এই জন্য বন্ধুরা, আপনারা যখন আপনাদের বাইকের লক লাগাবেন সেটি অবশ্যই মেইন ডোরের ভেতরে রাখবেন অথবা আপনাদের চোখের সামনে রাখবেন।
বন্ধুরা, কিছু কিছু ব্যাকেল চোরের কাণ্ড কারখানা দেখে আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যায়। এই চোরটিকে দেখুন, সে একটি বাসায় চুরি করতে আসে এবং তখনই সেই বাসার মালিক বাসায় চলে আসে। তখন সে ব্যালকনি দিয়ে বাইরে পালিয়ে যায়, কিন্তু ফ্ল্যাটটি এত উপরে ছিল যে সে সেখান থেকে পালাতে পারে না। সে ষাট ঘন্টা একটি এসির কম্প্রেসারের ওপরে বসে থাকে। যদিও বাড়ির মালিক তাকে দেখতে পায় এবং খাওয়ার সময় তাকে খাবার দেয়। এরপর সে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে তাকে রশি দিয়ে বেঁধে সেখান থেকে ধরে নিয়ে যায়। চুরি একটি এমন কাজ যেটাতে ভুল করলে চলবে না, কারণ ভুল করলেই আপনি ধরা পড়ে যাবেন। এই ভিডিওটিতে দেখুন বন্ধুরা, দুইজন মহিলা একটি দোকানে এসে কিভাবে একটি করে জিনিসপত্র চুরি করে যাচ্ছিল। যখন দোকানের লোকজন সেটি দেখে ফেলল, তখন তারা দেখল সেই মহিলা দুজন সালোয়ারের ভেতরে বড় একটি পকেট বানিয়ে রেখেছিল, যার ভেতরে তারা সেই জিনিসপত্র লুকিয়ে রেখেছিল। বন্ধুরা, এক শহর থেকে অন্য শহরে যে সকল ট্রাক ড্রাইভার মালামাল নিয়ে যাতায়াত করে, তারা তাদের গাড়িতে মোবাইল, জামা কাপড় নিয়ে চলাফেরা করে। পরিশ্রম করা এই সকল মানুষগুলোর কাছ থেকে চুরি করা খুবই অন্যায় কাজ, কিন্তু চোর না শুনে ধর্মের কাহিনী। বাইশ অক্টোবর দু হাজার একুশ সালে দুপুর তিনটার সময় ট্রাক চালিয়ে ক্লান্ত হয়ে এই ড্রাইভার রাস্তার পাশে ট্রাকটি থামিয়ে ঘুমিয়ে পড়েছিল। তখন একটি চোর সেখানে এসে বিনা আওয়াজে চার্জে দিয়ে রাখা মোবাইলটি চুরি করে তারপর সে ড্রাইভারের সিটের পেছনে খোঁজাখুঁজি করতে থাকে। তার এই আচরণ দেখে মনে হচ্ছে সে রেগুলার ট্রাকে চুরি করে। এরপর সে ট্রাকের ভেতরের ওপরের দিকে একটি ব্যাগ দেখতে পায়। তখন সে আস্তে করে সে ব্যাগটি নামিয়ে কাঁধে ঝুলিয়ে সেখান থেকে পালিয়ে যায়। দু হাজার উনিশ সালে একটি চুরির ঘটনা Social Media য় অনেক ভাইরাল হয়েছিল। ভিডিওতে আমরা দেখতে পাই একজন মহিলা তার মেয়েকে নিয়ে জুয়েলারি শপে এসেছিল। চেহারা দেখে তাদের একটি ভালো ফ্যামিলির মানুষ মনে হলেও আসলে তারা চোর ছিল। মহিলাটি একটি একটি করে জুয়েলারি দেখছিল এবং দোকানদারের সাথে কথা বলছিল। ঠিক এই ফাঁকে সে একটি জুয়েলারি তার মোবাইলের নিচে লুকিয়ে ফেলে এবং সুযোগ বুঝে সেটি তার ব্যাগে ভরে ফেলে। বাচ্চাদের নিয়ে এই ধরনের কাজ করে তারা তাদের নিজের ভবিষ্যৎ নষ্ট করছে, তারা তাদের বাচ্চাদের ভবিষ্যৎও নষ্ট করছে। বন্ধুরা, ভিড়ের মধ্যে আপনারা অনেক সময় দেখতে পাবেন কিছু চোর তারা গ্রুপ বেঁধে চুরি করে। এই ধরনের গ্রুপ শুধু ইন্ডিয়াতে নয়, সারা পৃথিবীতেই রয়েছে। এই ভিডিওটি দেখুন, এখানে এই চোরটি তিন সেকেন্ডের মধ্যে এই লোকটির মোবাইল নিয়ে ভাগার চেষ্টা করছিল। আসলে আফ্রিকার একটি ইউটিউব চ্যানেলের লোকজন নকল ফোন ব্যবহার করে রাস্তায় যারা মোবাইল চুরি করে তাদের কাণ্ড কারখানা রেকর্ড করার প্ল্যান করেছিল।
আপনি দেখে অবাক হয়ে যাবেন, চোরগুলো পাঁচ সেকেন্ডের মধ্যে সেই মোবাইল চুরি করার চেষ্টা করেছিল। বন্ধুরা, এরা শক্ত করে মোবাইল ধরে রেখেছিল, এই জন্য চোরগুলো তাদের মোবাইল নিতে পারেনি। কিন্তু সাধারণ জনগণের হলে এতক্ষণে ডজন খানেক মোবাইল হাওয়া হয়ে যেত। এই জন্য বন্ধুরা, যখন রাস্তায় চলাফেরা করবেন সাবধানে মোবাইলটা রাখবেন এবং যদি ভিড়ের মধ্যে মোবাইল ব্যবহার করেন অবশ্যই শক্ত করে মোবাইলটা ধরে রাখবেন। একটি পারফেক্ট চুরি করার জন্য প্ল্যান এবং এক্সিকিউশনের প্রয়োজন হয়, কিন্তু আজকাল কিছু ব্যাক্কেল চোরদের জন্য এটা খুবই হাস্যকর একটা ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এখানে দেখুন, একটি দল একটি দোকানের তালা ভাঙার চেষ্টা করছিল। তাদের কাছে তালা ভাঙার হাতিয়ার থাকা সত্ত্বেও তারা অনেকক্ষণ চেষ্টা করেও তালা ভাঙতে পারছিল না। যাই হোক, অনেক চেষ্টার পর তারা দুইটি তালা ভাঙতে পেরেছিল, কিন্তু এরপরে তাদের শাটারের তালা ভাঙার সময় তাদের নেতা যখন ট্রাক থেকে নেমে দাঁড়িয়েছিল, সে সিসিটিভি ক্যামেরা দেখতে পেল এবং তার সাথীদের সেই কথা জানিয়ে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। আজকাল দোকানদারি করতে হলে খুবই সচেতন থাকতে হয়, কারণ তা না হলে কিছু চোর চোখের সামনে চুরি করে সেখান থেকে পালিয়ে যায়। উদাহরণ হিসেবে আপনারা এই ক্লিপটি দেখে নিন। দুজন মহিলা একটি ইলেকট্রনিক্সের দোকানে এসে কেনাকাটা করার জন্য একজন মহিলা দোকানদারের সাথে কথা বলতে থাকে এবং আরেকজন এই ফাঁকে একটি স্যান্ডউইচ মেকার নামিয়ে তার ওনার নিচে লুকিয়ে সেখান থেকে চলে যায়। চোখের সামনে এইভাবে চুরি করে নিয়ে গেলেও দোকানদার একটুও তাকে সন্দেহ করতে পারেনি। বন্ধুরা, আমাদের আশেপাশে এরকম অনেক চালাক চতুর চোর রয়েছে, যাদের কাছ থেকে আপনারা সাবধান থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর যারা আপনারা এখনও আমাদের চ্যানেল রহস্য ভেদ সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ও ভালো কথা, বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, যাতে ভবিষ্যতে কোনো মজাদার ভিডিও আপনি মিস না করে ফেলেন। ধন্যবাদ।